এক। শত শত দর্শক সার্থক আই ক্যাচিং মোমেন্টাম আপনারা উপভোগ করছেন এখানে। তিন ধরনের ঠাঁই নেই ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ চানপুর মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ থেকে। কর্নারের ইঙ্গিত, back corner is Shakib, number thirty, Shakib Al হাসানের নামে জার্সিধারী খেলোয়াড়। অসাধারণ জিরো সেভেন হাবিবুর রহমান হাবিব। ম্যাচ পরিচালক আবারও দেখতে পাচ্ছেন গোলাম মোস্তফা বরিশাল থেকে আগত খন্দকার ইলিয়াস, বরিশাল জেলা ক্রীড়া ধারা ভাষ্য ফোরামের পক্ষ থেকে ফুটবলের সমর্থনকারীদেরকে জানাচ্ছে অভিনন্দন এবং ফুটবলের রক্তিম শুভেচ্ছা। দ্বিতীয়ার্ধের খেলা চলমান, Final night match, colourful night match, অসীম সৌন্দর্যের ফুটবলের মহিমা, ফুল সুরভি ছাড়াই ফুটবল ছাড়াই ফুটবল সমর্থকদের হৃদয়কে আকর্ষিত করে ফুটবলের মুগ্ধতা ছড়িয়ে দেন। সম্মানিত প্রধান অতিথি সহ বিশেষ অতিথি যারা উপভোগ করছেন আরেকবারের জন্য স্বাগত জানাচ্ছি।
এত হাঁটাহাঁটি করলে
Delightful side pass, right প্রান্ত দিয়ে আক্রমণে চানপুর একাদশ এই মুহূর্তে স্কোর করবার প্রচেষ্টায় এগিয়ে যাচ্ছেন। নাম্বার ইলেভেন আসিফ, is Asif এখনো নিজের দখলে রেখে শেষ পর্যন্ত সাকিবকে দিয়েছেন, সাকিব রাখতে পারেননি, ক্রস হয়েছে। আবারও ম্যাচ পরিচালক গোলাম মোস্তফার বাঁশি। যেখানেই ফুটবল সেখানেই ফুটবলের সমর্থনকারীরা, যেটি প্রদর্শিত হচ্ছে চানপুর মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে আয়োজনে চানপুর ছাত্র যুব সমাজ অসাধারণ একটি আয়োজন করেছে। চাঁদপুরবাসী গর্বে গর্বিত তাদের এই আয়োজনকে কেন্দ্র করে। S Jitu number six, Jitu set from Chandpur team অসাধারণ ভাবে মেরেছেন। বাম প্রান্ত দিয়ে আক্রমণে, লেফট উইং দিয়ে আক্রমণে চানপুর একাদশের প্লেয়ার পরিবর্তন ঘটবে।
চাঁদপুর একাদশের প্লেয়ার পরিবর্তন, সজল out, Sajal out, Salauddin in.
Sajal out, Salauddin his Jitu defender back pass করেছেন Nazrul, number Parimal, number ten, number thirteen, অসাধারণ কিন্তু এখনো পর্যন্ত নাম্বার টেন ওসমান গনি প্রথমে করার চেষ্টা করেছিলেন। এলিভেন জিসান, জিসান বল পেয়ে জিসান, অ্যাবসলিউটলি গর্জিয়াস ফুটবল কিয়া। ম্যাচ পরিচালক তিনি এগিয়ে গেলেন এবং শেষ পর্যন্ত Given yellow card, না the yellow card is out. আর একটি ইয়েলো কার্ড দিয়ে সতর্ক করলেন। স্পিড, স্টামিনা, স্কিল কোনটি কমতি নেই উভয় দলের মধ্যে। উনিশশো ত্রিশ সালের বিশ্বকাপের মধ্য দিয়ে বিশ্বের সাম্রাজ্যের ফুটবলের মহিমা ছড়িয়ে পড়েছিল। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ অনূর্ধ্ব বিশ যুবারা ওই নেপালকে চার এক গোলে হারিয়ে রঙ্গশালা দশরথ রঙ্গশালা স্টেডিয়ামকে নিস্তব্ধ দিলের লাল সবুজের পতাকা সমুন্নত করেছিলেন মিরাজুল ইসলামের জোড়া গোলে। নিঃসন্দেহে ছিল বাংলাদেশের জন্য আরেকটি অনন্য উচ্চতার মাইল ফলক। এস অন the point থেকে কিক করবেন, বাড়িয়েছেন লম্বা করে, শেষ পর্যন্ত বল চলে গেল গোল কিকের কল্যাণে।
সুযোগে কনসার্টের কথা কইেন।
কনসার্ট হবে, এরপরেই মনোমুগ্ধকর কনসার্ট রয়েছে, আপনারা উপভোগ করবার জন্য আমন্ত্রিত। গ্যাস টিভির কল্যাণে আপনারা উপভোগ করছেন বাংলাদেশ সব বিভিন্ন জায়গায় বসে। চাঁদপুর একাদশের বিপক্ষে জুনিয়র একাদশ এবং কর্নার পেয়ে যাবেন। That will be a corner kick. Looking so dangerous. Fantastic time.
চলতেছে এটা।
অসাধারণ মুহূর্ত, কর্নার কিক, গোলরক্ষক Tamim, just like Emi Martinez, he has done, he has done wonderful job through this final night match. Number six Jitu clear করেছেন সাধুয়াঘাট জুনিয়র একাদশ পরিমল, পরিমল থেকে জিতু, এ Jitu senior campaigner Jitu, powerful hitter, powerful footballer.
রিফাতে
সঙ্গে সঙ্গে নজরুল ফ্রি কিক করবেন ডেঞ্জার এরিয়া থেকে, পেনাল্টি এরিয়ার কাছাকাছি জোন থেকে।
সবাই স্পিকার গুলা ফাঁকা করেন।
জিরো নাইন কে দেখতে পাচ্ছি নজরুলকে, অ্যাটাকিং একজন খেলোয়াড়, সুপার স্ট্রাইকার নজরুল চাঁদপুর একাদশের হয়ে ফ্রি কিক করছেন এবং চমৎকার হেড, অসাধারণ হেড। খেলার ফল সাধুয়াঘাট জুনিয়র এক এবং চাঁদপুর একাদশ এখনো পর্যন্ত গোল করতে পারেনি। সাধুয়াঘাট এক এবং চাঁদপুর একাদশ শূন্য, এক শূন্য গোলের লিড এই মুহূর্তে সাধুয়াঘাট জুনিয়র এগিয়ে যাচ্ছেন। চাঁদপুর একাদশ গোল হতে পারে, আরো একটি সুযোগ, আরো একটি গোল্ডেন অপরচুনিটি, সবকিছুই ছিল বিরাজমান, কিন্তু এখনো পর্যন্ত গোল করতে পারেনি। খন্দকার ইলিয়াস শাহকে যারা শুনছেন আরেকবারের জন্য খেলার ফলাফল সাধুয়াঘাট জুনিয়র এক এবং চাঁদপুর একাদশ শূন্য। চমৎকার ফের দ্বিতীয়ার্ধের শেষ মুহূর্তের খেলা। সাকিব, এ সাকিব রাইট উইঙ্গার, কাউন্টার অ্যাটাকে সাধুয়াঘাট জুনিয়র বাম প্রান্ত দিয়ে আক্রমণে এগিয়ে যাচ্ছেন, পেনাল্টি এরিয়ার মধ্যে ঢুকে পড়েছেন, নাম্বার থার্টিন ক্লিয়ার করেছেন। চমৎকার একজন সালাবুদ্দিন, What a super time, another opportunity. His Nazrul বাম প্রান্ত দিয়ে আক্রমণে এগিয়ে যাচ্ছেন। Zero seven Habib, number thirteen Salamuddin, Rafin goalkeeper, Sajal zero seven Asif number eleven এবং সবচেয়ে সিনিয়র এবং বুদ্ধিমান ফুটবলার তিনি হচ্ছেন জিতু চানপুর একাদশের ডিফেন্ডার।
হ্যালো, এনআরপি এন্টারপ্রাইজের প্রোপাইটর নজরুল ইসলামকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এনআরপি এন্টারপ্রাইজ এন্টারপ্রাইজ প্রোপাইটর নজরুল ইসলামকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ। Number thirteen Salamuddin, again Salamuddin, Salamuddin, magic of Salamuddin শেষ পর্যন্ত রাখতে পারেননি, বল চলে গেল বল রেখার বাইরে। র্যাফেল ড্র দুরন্ত বাইসাইকেল আপনারা উপভোগ করতে যাচ্ছেন। র্যাফেল ড্রয়ের মাধ্যমে কে জয়লাভ করবে, বাইসাইকেল কে পাবে, আকর্ষণের একটি বিষয় রয়েছে বাইসাইকেল, আপনারা দেখতে পাচ্ছেন। এই খেলার পরেই রয়েছে আরো একটি কনসার্ট যেখানে আপনারা উপভোগ করবেন।
নিয়াজ, নিয়াজ নিয়াজ।
ইয়েস, নজরুল বাড়িয়েছেন Jitu, number six Jitu side pass করেছেন সতীর্থের উদ্দেশ্যে। মধ্যমাঠ থেকে আক্রমণে সাকিব, কিন্তু রাখতে পারেননি, শেষ পর্যন্ত কর্নারের বিনিময়ে রক্ষা পেল। র্যাফেল ড্র হবে, আপনারা কে হবেন ভাগ্যবান সেটি দেখবার জন্য চোখ রাখুন স্পোর্টস টিভিতে এবং মেহেন্দিগঞ্জ টাইমসে। লাইক কমেন্ট করে শেয়ার করে ছড়িয়ে দেন মেহেন্দিগঞ্জের এই ফুটবল নাইট ম্যাচটি। কর্নার কিক, আক্রমণে চানপুর একাদশ, নাম্বার ইলেভেন আসিফ, শেষ পর্যন্ত বল ছেড়ে গেল আবারও throwing. Zero nine eleven number Jisan বাড়িয়েছেন বাম প্রান্ত দিয়ে number four captain Jiman, number four অসাধারণ রাফিন গোলকিপার আর ক্লিয়ার করছেন, একেবারে ভলি করে মারলেন, শেষ পর্যন্ত বল চলে গেল সাইড লাইন পেরিয়ে। রয়েছে আরো একটি শ্বাসরুদ্ধকর অনুভূতি, সেটি হচ্ছে র্যাফেল ড্র। আক্রমণে চানপুর একাদশ, যেখানে আছে বাইসাইকেল, ছোট মানুষের বাইসাইকেল বাড়িয়েছেন ট্যাকলিং সাদুয়াঘাট জুনিয়র একাদশের এক শূন্য গোলে এগিয়ে এই মুহূর্তে সাদুয়াঘাট জুনিয়র একাদশ এক এবং চানপুর একাদশ শূন্য। টান টান উত্তেজনার ফুটবল উপভোগ করছেন, এক শূন্য গোলে এগিয়ে রয়েছে সাদুয়াঘাট জুনিয়র একাদশ। মধ্যমাঠ থেকে কাউন্টার অ্যাটাকে সাদুয়াঘাট নাম্বার ইলেভেন, না অপরচুনিটি, পেনাল্টি এরিয়ার মধ্যে না অপরচুনিটি, কিন্তু শেষ পর্যন্ত কর্নার লাভ করেছে, অর্থাৎ কর্নারের বিনিময়ে রক্ষা পেল। গোলরক্ষক এবং ক্যাপ্টেন তামিম প্রস্তুত, জিতুরা প্রস্তুত, নাম্বার থার্টিন সালাউদ্দিনরা প্রস্তুত।
Corner kick, can he do it? Can they do something positive on the corner kick? Concert এর পরে অসাধারণ ভাবে number five number ten Parimal clear করছেন শেষ মুহূর্তে। আপনাদের জন্য রয়েছে আয়োজন কমিটির পক্ষ থেকে র্যাফেল ড্র, বাইসাইকেল পেয়ে যাবেন এবং শেষে রয়েছে মনোমুগ্ধকর মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে নাচ গানের সবকিছুরই ব্যবস্থা রয়েছে। Just like a touch the bullet, ball চলে গেল ক্রসবারের উপর দিয়ে আবারও গোল কিকের কল্যাণে। খেলার ফলাফল সাদুয়াঘাট জুনিয়র এক এবং চানপুর একাদশ শূন্য। খেলা উপভোগ করছেন সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ গিয়াসউদ্দিন দীপেন, আহ্বায়ক মেহেন্দিগঞ্জ উপজেলা। Counter attack, support, outstanding, that's a glorious, marvelous, fabulous, সবকিছুই যেন বিরাজমান। টান টান উত্তেজনার ফুটবল। যখন এই চানপুর একাদশ পায়ে বল নিয়ে এগিয়ে যায়, তখনই দর্শক সমর্থকদের উল্লাস পক্ষান্তরে সাদুঘাট জুনিয়র একাদশ যখন পায়ে বল পায় তখনও কিন্তু গ্যালারি জাজল্যমান। নাম্বার।